হ্যালো বন্ধুরা, আপনাদের দেখাবো সেলাই মেশিনের এই ফিটটি যদি নিচে এভাবে ক্ষয় যায় তাহলে এটি কীভাবে ঠিক করবেন। এটি যদি ক্ষয় যায় তাহলে কাপড় কম টানবে, কাপড় নিচে গুছাই যাবে, এখানে এসে বেজে পড়বে। এভাবে যদি নড়াচড়া করে তাহলে এটি কীভাবে ঠিক করবেন তা আপনাদের দেখাবো। দেখুন, এ ধরনের হলে এই পাশ সাধারণত দেখুন দাগ হয়ে গেছে। মেশিনে যে এখানে দাঁত আছে, এই দাঁতের এটির কারণে এই ফিটটি আপনার ক্ষয় যায়। এই ক্ষয় যাওয়ার কারণে আপনার কাপড় কম টানবে, কাপড় গুছাই যাবে, সেলাই বিভিন্ন সমস্যা হবে। যার কারণে আপনারা এই নষ্ট ফিটটি কীভাবে ঠিক করবেন এর জন্য প্রথমে এই হচ্ছে আপনার এটি শীষ কাগজ, এ ধরনের একটা শীষ কাগজ নিয়ে এইভাবে রেখে আপনার এই অংশ এভাবে ঘষে নেবেন। এভাবে ঘষে এখানে যে গর্ত আছে এই গর্তটি সমান করে দিবেন। সমান করে দিলে তখন আবার এই দাঁতের কাপড় টানবে বেশি, কাপড় এখানে গুছা যাবে না। এভাবে আপনারা অনেকক্ষণ ঘষে এটি সমান করে নেবেন। অনেক সময় দেখা যায় যে এই মেশিনের পার্টস আশেপাশে পাওয়া যায় না, অনেক দূরের দোকান, তখন বিপদের সময় এই ধরনের টেকনিক করে কাজ চালিয়ে নেবেন। দেখুন, এখানে যে আপনার গর্ত আসলে গর্ত অনেকাংশ কমে গেছে। এই অংশ যদি আপনার সমান হয় তাহলে আপনার কাপড় টানবে। এটা আরেকটু ঘষতে হবে। দেখুন, এখন হালকা পরিমাণে আছে, এইটুকু সমস্যা নাই, এভাবে হলে চলবে। এটি এভাবে যে নড়াচড়া করছে অতিরিক্ত, এর জন্য এই পাশে যে আপনার খিল আছে, এই খিলের এখানে একটি রড দিয়ে হাতুড়দের টোকা দিয়ে এই জিনিসটি এভাবে চাপিয়ে দিব যাতে এটি না নড়াচড়া করে।
এই খিলটি এখন একটু আটকে শক্ত করে নেব। এভাবে শক্ত এক লোহার নিচে রেখে, এভাবে একটা শক্ত লোহার উপরে রেখে এ ধরনের একটি রড নিয়ে এখানে যে খিল আছে এই খিলের উপরে এভাবে রাখবো। রেখে এখানে শক্ত করে বাড়ি দেবো। এটা শক্ত করে বাড়ি দিলে এটা টাইট হয়ে যাবে, তখন এই নষ্ট ফিটটি কাজে লাগবে, এটা সমস্যা হবে না, নড়াচড়া করবে না। দেখুন, এই হচ্ছে আপনার খিলটি, এ পাশে এবং দুই পাশে যাতে শক্ত করে আটকে থাকে এর জন্য এটা আরও শক্ত করে এটা টাইট দেবো। এটা সাবধান বাড়ি দেবেন এভাবে শক্ত করে, যাতে এটি ছিটে না দূরে চলে যায়। এটা যদি ছিটে যায় তাহলে হারিয়ে যেতে পারে। দেখুন, এটি এখন অনেক শক্ত হয়েছে, এভাবে নড়াচড়া করছে না। আগে এই জিনিসটি অনেক নড়াচড়া করতো, নড়াচড়া করার কারণে এখানে যে আপনার ছিদ্রটি থাকে, এই ছিদ্র মাঝে আপনার সুইটি না পড়ে এই সাইডে আপনার ফিটের উপরে কোপ পড়তো। সুই পড়লে তখন এই এখানে কোপ লাগার কারণে আপনার মেশিনের সুইটি ভেঙে যাবে, যার কারণে এটি যাতে না এভাবে নড়াচড়া না করে এভাবে নিজেরা ঠিক করে নিতে পারেন। দেখুন, এই পিঠে হালকা একটু আছে, এই ধরনের হলে সমস্যা নাই, এখন কাজ চলবে, মেশিন কাপড় টানবে ভালো। এখন এই মেশিনে লাগিয়ে নিব, দেখবো যে এটি কীভাবে কাপড় টানছে। আর এই ফিটটি খেয়াল রাখতে হবে এটি যাতে সাইড হয়ে না যায়, এভাবে ধাক্কা দিয়ে মাঝে ভালো ফেলে দিতে হবে।
দেখুন কাপড় টানছে। এভাবে আপনারা যে কোনো মেশিনের ফিট ঠিক করে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।